হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ঔষধ ছাড়া কিভাবে আপনারা মুরগি পালন করবেন। তো এই যে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু মুরগিগুলোর বয়স আট থেকে নয় দিন। আমি কিন্তু কোনো ঔষধও দেইনি এবং কি ভ্যাকসিনও দেইনি। আজকে তিন দিন যাবৎ কিন্তু বাইরে একদম টানা বৃষ্টি হইতেছে, আবহাওয়া খুবই খারাপ। তারপরেও কিন্তু আমার তেমন কোনো ঔষধ লাগে নাই। আমি কিন্তু আজকে সকালে জিঙ্ক দিছি শুধুমাত্র, এই যে আপনাদেরকে দেখাই, এই জিঙ্কটা দিছি। আর কি জিঙ্ক পাঁচ লিটার নিয়ে আসছিলাম, তো গরুর আছে, গরুর গরুর জন্য একসাথে নিয়ে আসছে আর কি পাঁচ লিটার। তো আমি কিন্তু কোনো ঔষধই দিইনি, শুধুমাত্র সেফা ওয়ান দিছিলাম বোর্ডিংয়ে। আর আপনারা অনেকেই কিন্তু বোর্ডিংয়ে অনেক বেশি ঔষধ খাওয়িয়ে মুরগিগুলার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক হারে কমিয়ে দেন, এই জন্যই কিন্তু মুরগিগুলার অনেক বড় বড় রোগ হয়ে থাকে। ওই রোগগুলার কিন্তু কোনো ঔষধ নাইও এবং ঔষধগুলো খাওয়ালেও কিন্তু কোনো সময় কাজ করে না। এই জন্য মুরগিগুলোকে ছোটোবেলায় বেশি ঔষধ না খাওয়ানোই ভালো। যেমন আমি আগে রেনামক্স খাওয়াতাম, ডক্সি ব্যাট খাওয়াইতাম, আরও মনে করেন যে ঔষধ আছে নানান রকম, ওইগুলো খাওয়াইতাম। বি ওয়ান বি টু কিন্তু এবার আমি দেই নাই, এডিও দেই নাই, মানে একদম কিছুই দেই নাই। যদিও আমার এডিটা দেওয়া উচিত ছিল, তো আমি দেই নাই। তো আপনারা এডিটা দিতে পারেন, সমস্যা নাই। এই বাচ্চাগুলো কিন্তু আমি মাত্র সাত টাকা করে নিছি। অনেক হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্য কথা। ষাট টাকা করে যে বাচ্চা পাবো দুই হাজার পঁচিশ সালে এসে, এটা আমার কল্পনারও বাইরে ছিল। তো এই জন্য কিন্তু কম দামে বাচ্চাটা নিছি। আমি জানি বিক্রি করার সময়ও খুব একটা ভালো দাম পাওয়া যাবে না, তো আমি সর্বোচ্চ কম খরচে মুরগিগুলা পালন করার চেষ্টা করতেছি। তো আপনারাও কারা কারা সাত টাকা দামে বাচ্চা নিছেন, এত কমে বাচ্চা নিছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন মুরগির পানিগুলা কিন্তু সাদা পানি দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি দেওয়া আছে এখানে। আর আমি এই দেখেন পাঁচশো বাচ্চার জন্য কয়টা পানি দিছি, এই দেখেন একটা, ওই এক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ওই কোনা একটা, আটটা পানি দানি দিছি। মানে পাঁচশো বাচ্চার জন্য আটটা পানি দানি দিছি। আর খাবার পাত্র দিছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, আটটা খাবার পাত্র দিছি। তো আপাতত এইগুলো দিয়ে চলতেছে, তো প্রয়োজন হলে আরও বাড়াবো। আর আমি একদিন দুই দিন পর পর তুষগুলা কিন্তু নাড়াচাড়া এবং চেলে দিতেছি, মানে যেই সময় আর কি যেটার প্রয়োজন হয় সেই সময় সেটাই করতেছি। আর এখন প্রায় সন্ধ্যার সময়, এই জন্য কিন্তু মুরগিগুলো একটু দেখতে পাচ্ছেন যে জড়সড় হয়ে আছে, তবু অনেকটি কিন্তু অনেকগুলাই কিন্তু ঘোরাফেরা করতেছে। আর আমি কিন্তু এখন তাপ দিতেছি না, একদম একটা বাতি জ্বালানো আছে শুধু সাদা বাতি, কোনো তাপ হচ্ছে না কিন্তু। আর পর্দা এখন আপাতত তোলা আছে।
একটু পরে পর্দাটা আমি নামিয়ে দিব, কারণ এখন মুরগিগুলা একটু জড়সড় হয়ে যাইতেছে, ঠান্ডা ঠান্ডা অনুভব হইতেছে, তো এই জন্য পর্দাটা নামিয়ে দিব। আর আপনাদেরকে তো বললামই যে তিন দিন যাবত এক টানা কিন্তু বৃষ্টি পড়তেছে, বাইরের আবহাওয়া খুবই খারাপ। এরকম আবহাওয়াতে কিন্তু মুরগিগুলা বেশি অসুস্থ হয়। তো আমি সেদিকে খেয়াল রাখতেছি যাতে মুরগিগুলার লিটার নষ্ট না হয় এবং মুরগিগুলো কখন কি প্রয়োজন হইতেছে, কখন বেশি ঠান্ডা লাগতেছে, কখন গরম লাগতেছে, কখন গ্যাস আটকে যাইতেছে, এইগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা কম ঔষধ দিয়ে ভালোভাবে মুরগিগুলো পালন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আপনারাও যারা মানে কম ঔষধ দিয়ে মুরগি পালন করতে চান তারা অবশ্যই এভাবে করতে পারেন। মুরগিগুলার কিন্তু খেয়াল রাখতে হবে আপনার সব সময়। আর আমি যে ঔষধ ছাড়া আমি কিন্তু ভ্যাকসিনও দেইনি, গামবোরোও দেইনি, রানীক্ষেতও দেইনি। রানীক্ষেত তো আগে দিতে হয়, গামবোরো পরে, কিন্তু আমি কোনোটাই দেইনি আর দিবও না। তো আপনারা যারা চ্যানেলের সাথে জুড়ে আছেন তারা জুড়ে থাকবেন, আর যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখতেই পাবেন যে আমার কোনো ভ্যাকসিন ছাড়া এবং কোনো ঔষধ ছাড়া মুরগিগুলা কতদিন ঠিক থাকতে পারে এবং মুরগিগুলা বেচার আগ পর্যন্ত কোনো ঔষধ ছাড়া চলতে পারে কি না এবং কম ঔষধ খরচে কীভাবে মুরগি পালন করাতে হয় বা কম ওষুধ খরচে কীভাবে মুরগি পালন করা যায়, সব কিছু আপনারা এই একটি চ্যানেল থেকেই জানতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেষ পর্যন্ত আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।